জামাই এসেছেন মাঠ মাতাতে আর শ্বশুর এসেছেন দলের দায়িত্ব পালন করতে। পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার shahid afridi আর বর্তমানে পাকিস্তান জাতীয় দলের তারকা পেসার shaheen afridi, এই দুজনের মাঝে সম্পর্কটা হচ্ছে জামাই শ্বশুর, অর্থাৎ কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদির মেয়েকে বিয়ে করেছেন shaheen afridi। আর এই দুই জামাই শ্বশুরকে দেখা গিয়েছে ঢাকায় একই সঙ্গে ডিনার করতে। দর্শক, 2025 বিপিএলে সবচেয়ে বড় দুই তারকা হচ্ছে এই দুই জামাই শ্বশুর shahid afridi এবং shaheen afridi। জামাই এসেছেন মাঠ মাতাতে আর শ্বশুর এসেছেন দলের দায়িত্ব পালন করতে। বর্তমান চ্যাম্পিয়ন দল fortune barisal হয়ে মাঠ মাতাচ্ছেন shaheen afridi আর তার শ্বশুর এই বিপিএল এর দল chittagong kings মেন্টর হিসেবে কাজ করছেন, দলকে সহায়তা করছেন। এই দুই জামাই শ্বশুর একই সাথে ডিনার করছেন, তার কারণটা হলো chittagong kings এবং ফরচুন বরিশালের টিম হোটেল একই জায়গায়, একই হোটেল তারা অবস্থান করছেন, যার কারণে এই দুই জামাই শ্বশুর shaheen afridi এবং শহীদ আফ্রিদির মাঝে খুবই কথা হচ্ছে এবং একই সাথে ডিনার করছেন, একই সাথে ঘুরে বেড়াচ্ছেন। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।